অভূতপূর্ব নাম, যিনি আসলেন ধূমকেতুর মতো, দেখলেন, জয় করলেন, আবার চলে গেলেন। এবং ওনার এই এই যে আসা যাওয়ার যেটুকু সময়, এই সময়ের মধ্যে কিন্তু উনি Bangladesh এর জন্য একটা ইতিহাস সৃষ্টি করে গেলেন। যিনি দেশপ্রেমে উদ্ধৃত একজন মহিয়ান মানুষ, তিনি যে ঘোষণাটা দিলেন, আমি মেজর জিয়া বলছি, Bangladesh এর স্বাধীনতা ঘোষণা করলাম, এই যে সাহস, এই অবিশ্বাস্য সাহস, এটা কিন্তু একটা বিরাট ব্যাপার। সেই সময় আর তো কেউ কথা বলতে আসেনি, সেই সময় অসহায় অবস্থায় আর তো কেউ নেমে আসেনি, একজনই এসেছিলেন, তিনি হলেন শহীদ জিয়া। আসলে শহীদ জিয়ার সম্বন্ধে আমরা যতটুকু জানি, শহীদ জিয়া অল্প বয়স থেকেই উনি ছিলেন দেশপ্রেমে উদ্বেলিত একজন মহাপুরুষ, যিনি সকল সময়, এমনকি যখন পাকিস্তান সেনাবাহিনীতে ছিলেন, উনি কিন্তু বাঙালি সেনাদের জন্য, বাঙালি সৈনিকদের জন্য তিনি কিন্তু সবসময় প্রতিবাদ করেছেন এবং তিনি সেখানে খেতাবও পেয়েছেন তার বীর, তার সাহসিকতার জন্য, তার যুদ্ধের অবশ্যম্ভাবী যুদ্ধ জয়ের জন্য। তেমনি শহীদ জিয়া যখন ডাকলেন, আমরা তখন একেবারে তরুণ, আমাদের মনে ওই যে ওনার সম্বন্ধে, ওই যে ওনার ঘোষণা, এই ঘোষণাটা কিন্তু আমাদেরকে ভীষণভাবে উদ্বেলিত করেছিল। এবং Bangladesh এর ছাত্র, যুবক, কৃষক, শ্রমিক থেকে শুরু করে সাধারণ জনগণ যে যেভাবে পড়েছে, তার ডাকে সেদিন ঐক্যবদ্ধ হয়ে দেশকে ভালোবেসে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। তার যে দেশপ্রেম এবং দূরদর্শিতা কতদূর ছিল, এটা উপলব্ধি করা যায় তার উনিশ দফা কর্মসূচি দিয়ে, এটা উপলব্ধি করা যায় তার বিএনপি প্রতিষ্ঠার যে আদর্শ এবং দর্শন দিয়ে, এটা উপলব্ধি করা যায়। সমগ্র Bangladesh এ এই ভূমণ্ডলে যারা বাস করত, যারা মুক্তিযুদ্ধ করেছে, তার যে সাড়ে তিন বছরের যে কর্মকাণ্ড, দেশকে এগিয়ে নিয়ে যাওয়া, সেই এগিয়ে নিয়ে সেই সেখানে তিনি সুন্দরভাবে দেশকে একটা আত্মমর্যাদাশীল জাতি হিসেবে পৃথিবীর বুকে পরিচিত করায়। তিনি এই দেশকে, দেশের উন্নয়নে, দেশের বিভিন্ন কর্মসংস্থানে, দেশের শিক্ষা সংস্কারে মানুষের পাশে থেকে উনি মা মাঠের পর মাঠ উনি হাঁটতেন। গ্রামে যখন যেতেন, গ্রামে গঞ্জে ওনার এখনও পায়ের আওয়াজ পাওয়া যায়। উনি হাঁটতেন, উনি খাল খনন করতেন, উনি বলতেন যে আমার দেশীয় সম্পদ দিয়ে আমরা দেশকে গড়ে তুলব, আমার দেশের সম্পদ হলো আমার সোনার Bangladesh. এবং সেটাই আজকে প্রমাণ হয়েছে, আপনারা দেখেন।